পূর্বের অথবা সাম্প্রতিকের পুণ্যের দ্বারা যে কোনো ব্যক্তির ব্রহ্মতত্ত্বকে জানিতে ইচ্ছা হয়, তাহার কর্তব্য এই যে বেদান্ত বাক্যের শ্রবণ ও তাহার অর্থের মনন প্রত্যহ করেন এবং তদনুসারে জগতের সৃষ্টি স্থিতি ভঙ্গকে দেখিয়া তাহার কারণ যে পরম ব্রহ্ম তাহাতে দৃঢ়তর বিশ্বাস করেন যে এক নিত্য সর্বজ্ঞ সর্বশক্তিমান কারণ বিনা জগতের এরূপ নানা প্রকার আশ্চর্য রচনার সম্ভব হইতে পারে না। এরূপে জগতের কারণ ও ব্রহ্মাণ্ডের ও তাবৎ শরীরের চেষ্টার কারণ যে পরমেশ্বর, তাহার চিন্তন পুনঃপুনঃ করিলে সেই ব্যক্তির অবশ্য নিশ্চয় হইবেক যে এই নাম রূপময় জগৎ কেবল সত্যস্বরূপ পরমেশ্বরকে আশ্রয় করিয়া সত্যের ন্যায় প্রকাশ পাইতেছে, তাহার সত্তা অর্থাৎ দেহ আছেন এইমাত্র জানা যায়, কিন্তু তাহার স্বরূপ কোনো মতে জানা যায় না। যেমন এই শরীরে জীব সর্বাঙ্গ ব্যাপিয়া আছেন, ইহাতে সকলের বিশ্বাস আছে, কিন্তু জীবের স্বরূপ কি প্রকার হয় ইহা কেহ জানে না। এই প্রকারে মন, বুদ্ধি, অহংকার ও চিত্তের অধিষ্ঠাতা এবং সর্বব্যাপী অথচ ইন্দ্রিয়ের অগোচর পরব্রহ্ম হয়, ইহাই নিত্য ধারণা করিবেন। পরে মরণান্তে এইরূপ জ্ঞাননিষ্ঠ ব্যক্তির জীব অন্যত্র গমন না হইয়া উপাধি হইতে সর্বপ্রকারে মুক্ত হইয়া তৎক্ষণাৎ ব্রহ্মস্বরূপ প্রাপ্ত হয়। ওই জ্ঞানীর জীব ইন্দ্রিয় সহিত শরীর হইতে নিঃসৃত হয় না, ইহলোকেই মৃত্যু পরে ব্রহ্মেতে লীন হয়েন। পরমেশ্বর জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তারূপেই কেবল বোধগম্য হয়েন, ইহাই বেদান্তে সর্বত্র কহেন। যাহা হইতে বিশ্বের সৃষ্টি স্থিতি ভঙ্গ হইতেছে তাহাকে জানিতে ইচ্ছা করো, তেহ ব্রহ্ম হয়েন। এবং পরমেশ্বরের স্বরূপ কোনো মতে জানা যায় না, ইহা সকল উপনিষদে দৃঢ় করিয়া কহিয়াছেন। যে ব্রহ্মের স্বরূপ কথনে বাক্য মনের সহিত অসমর্থ হইয়া নিবর্ত হয়েন, যাহার স্বরূপকে মন আর বুদ্ধির দ্বারা লোকে সংকল্প এবং নিশ্চয় করিতে পারে না, আর যিনি মন আর বুদ্ধিকে জানিতেছেন, ইহা ব্রহ্মজ্ঞানীরা কহেন, তাহাকেই কেবল ব্রহ্ম করিয়া তুমি জানো, অন্য যে পরিমিত যাহাকে লোক সকল উপাসনা করে সে ব্রহ্ম নহে। আর যে ব্যক্তির ব্রহ্ম জিজ্ঞাসা হইয়া থাকে এবং কোনো এক অবলম্বন বিনা কেবল বেদান্তের শ্রবণ মননের দ্বারা ইন্দ্রিয়ের অগোচর পরমাত্মার অনুশীলনেতে আপনাকে অসমর্থ দেখেন, সেই ব্যক্তির কর্তব্য এই যে প্রণবের অধিষ্ঠাতা কিংবা হৃদয়ের অধিষ্ঠাতা ইত্যাদি অবলম্বনের দ্বারা সর্বগত পরব্রহ্মের উপাসনাতে অনুরক্ত হয়েন। তাহাতে সকল অবলম্বনের মধ্যে প্রণবের অবলম্বনের দ্বারা যে পরমাত্মার উপাসনা তাহা শ্রেষ্ঠ হয়। অতএব ব্রহ্ম জিজ্ঞাসু ব্যক্তিদের প্রতি প্রথমাবস্থায় ওঙ্কারের অবলম্বনের দ্বারা ব্রহ্মোপাসনার বিধি সর্বত্র উপনিষদে আছে।
প্রণবকে ধনু করিয়া আর জীবাত্মাকে স্বর করিয়া আর পরব্রহ্মকে লক্ষ্য করিয়া কহিয়াছেন, অতএব প্রমাদশূন্য চিত্তের দ্বারা ওই লক্ষ্যস্বরূপ পরব্রহ্মেতে স্বরস্বরূপ জীবাত্মাকে বিদ্ধ করিয়া স্বরের ন্যায় লক্ষ্যের সহিত মিলিত হইবেক, অর্থাৎ প্রণবের অনুষ্ঠানের দ্বারা ক্রমে জীবকে ব্রহ্ম প্রাপ্ত করিবে।
সুচিন্তন অনুষ্ঠানটি এখানেই শেষ হল। আজ শুনলেন রাজা রামমোহন রায়ের রচনা থেকে পাঠ।